আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Property Sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। সম্মানিত land owners, flat owners, property owners যারা আছেন, আপনাদের যদি কোনো প্রপার্টি থাকে সেল করতে চাচ্ছেন, সেটা যে কোনো এরিয়াতে হোক, ঢাকা, ঢাকার বাইরে, আপনি জাস্ট আমাকে জানান, আমি অবশ্যই স্টেপ নেব। আপনার সেল কত সহজে করা যায়, কত দ্রুত করা যায় সেটা চেষ্টা করি একদম মনোযোগ দিয়ে করার। আর যারা ক্রেতা আছেন, আপনারা যদি কোনো প্রপার্টি কিনতে চান যে কোনো এরিয়াতে, ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা, পূর্বাঞ্চল, বসুন্ধরাতে কোনো প্লট কিনতে চাইলে, উত্তরা এরিয়াতে কোনো প্লট কিনতে চাইলে বা বিক্রি করতে চাইলে জানাতে পারেন আপনি আপনার মতামত 01674290373 অথবা 01776762358, দুটো নাম্বারে whatsup আছে, আপনি কল করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনারা অবশ্যই আগে থেকে শিডিউল করে নেবেন যখন প্রপার্টি দেখতে চাইবেন, সেক্ষেত্রে সুবিধা হয় আমার জন্য। আগে থেকে শিডিউল করলে প্রোগ্রামটা করতে, প্ল্যানটা করতে ভালো হয়, সুবিধা হয়। হুট করে কল করে করলে হয় না, একদিন আগে থেকে জানিয়ে রাখবেন কোথাও ভিজিট করতে চাইলে। অ্যান্ড ডেফিনেটলি আজকে যেটা নিয়ে আসছি, ঠিক উত্তরা 17 নম্বর সেক্টরে BGMEA ভবনের সামনে 3 কাঠার একটা প্লট দেখতে পাচ্ছেন। প্লটটা 3 কাঠা প্লট। BGMEA ভবনটা আমি দেখাচ্ছি একটু জুম আউট করে, খুবই কাছে BGMEA ভবনের পাশে কিন্তু শান্ত মরিয়ম ইউনিভার্সিটি, তার পাশে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। সো ঠিক ইউনিভার্সিটির পূর্ব পাশে বা BGMEA ভবনের ঠিক পূর্ব মাথাটায় পড়েছে। আপনি হেঁটেও যেতে পারেন এখান থেকে, BGMEA ভবন বা ইউনিভার্সিটি থেকে হয়তো 2 মিনিট লাগবে হেঁটে যেতে, পূর্ব শেষ মাথাটায় চলে যেতে, পূর্ব মাথাটায়, ঠিক বরাবর পূর্ব মাথায় যখন যাবেন। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই রোডের পশ্চিম মাথার BGMEA ভবন, পূর্ব মাথা হচ্ছে প্লটটা। আর ইউনিভার্সিটি তো আছে, এখানে অনেক বিল্ডিং উঠেছে। ইনফ্যাক্ট 17 নম্বর সেক্টরে দুইটা প্লট আছে, আর একটা প্লট আছে 60 ফিট রোডের মধ্যে, সেটা পশ্চিমমুখী প্লট, সেটা 17-র বিতে পড়েছে। ওইখান থেকে আবার মেট্রো রেল স্টেশনটা একটু কাছেই। তাছাড়া 16 নম্বর সেক্টরে, অর্থাৎ উত্তরা 16 নম্বর সেক্টরের প্লট আছে, 5 কাঠার প্লট। আপনারা যারা কিনতে চান, ভিজিট করতে চান, আগে থেকে জানান 01674290373 এই নাম্বারে, অথবা 01776762358, দুটো নাম্বারে whatsup আছে। 01674290373 অথবা 01776762358, দুটো নাম্বার whatsup আছে। আর প্রপার্টি বিক্রি করতে চাইলেও জানান। অনেকে আছেন দেশের বাইরে যারা আসলে Property Sale করতে যাচ্ছেন, বুঝে উঠতে পারছেন না কীভাবে ম্যানেজমেন্টের হেল্প পাবেন অথবা ম্যানেজারিয়াল যে বিষয়টা, সাবজেক্টটা থাকে সেটা হয়তো আপনি করতে পারছেন না, দেশের বাইরে থাকেন, প্রপার্টি আছে, দেখাশোনার দায়িত্বে বিশ্বস্ত লোক পাচ্ছেন না, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি নির্দ্বিধায় জানাতে পারেন। আপনার কোনো প্রপার্টি থাকলে, কোনো ম্যানেজমেন্টের হেল্প লাগলে আমি অবশ্যই করে থাকি সেটা। আর সেলসের জন্য তো স্টেপ নিয়েই থাকি, যারা কিনেন তাদের জন্য তো সবসময় হেল্প করেই থাকি সেটা আলহামদুলিল্লাহ। আমার চ্যানেল থেকে অনেক রেসপন্স পেয়েছি, যারা আমার সাথে আছেন, সাবস্ক্রাইব করে আছেন চ্যানেলে এখন পর্যন্ত আছেন, তাদের প্রতি কৃতজ্ঞ। প্রচুর আমি বায়ার পেয়েছি এবং সেলার পেয়েছি। অবশ্যই তারা বিশেষ করে দেশের বাইরে যারা থাকেন অনেক পেয়েছি, আসলে সংখ্যাটা গণে শেষ করা যাবে না, এত সেলার পেয়েছি। তারা অনেকেই দেশের বাইরে আছেন, বিশ্বস্ত লোক পাচ্ছেন না, সেক্ষেত্রে তাদের প্রপার্টি ল্যান্ড বিক্রি করার জন্য মাধ্যম খুঁজছেন। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে হয়রানিও হয়েছেন, অনেকেই কমপ্লেন করেছে, এটা ঠিক না। যারা দায়িত্ব দিবে, নিবেন যারা, তারাও সুন্দরভাবে করা উচিত দায়িত্বটা। সেল সবসময় যে হবে তাও না, আপনি চেষ্টা করেন, চেষ্টা করে জানান, এফোর্টটা জানান কি হয়, আপনার রেজাল্টটা কি হয়, বা অল্টারনেট কোনো প্ল্যান আছে কিনা সেগুলো ল্যান্ড ওনারকে জানান। দেখবেন আপনি যখন ফ্র্যাঙ্কলি জানাবেন তখন ওনার বিশ্বাসের যে জায়গাটা সেটা আরও বেশি বড় হবে। সো ভিউয়ার্স, আপনাদের জন্য তো আজকে ল্যান্ড নিয়ে আসছি, আরও কিছু প্রপার্টি আনবো। বসুন্ধরাতেও কিন্তু প্লট আছে, যারা কিনতে চান জানান। উত্তরাতে যে কোনো প্রপার্টি কিনতে চাইলে, পূর্বাঞ্চলে কিনতে চাইলে জানান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।